হিন্দু সম্প্রদায়ের শ্যামলচারের কাছ হতে শুনুন প্রিয় নবীজির জীবন কাহিনী।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আজকের এই দিনে পেয়ারে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিলেন ঠিক তেষট্টি বছর বয়সে। এই দিনে উনি আবার ওফাত লাভ করেছিলেন, অর্থাৎ মৃত্যুবরণ করেছিলেন। এই জন্য এই দিনটি আমরা যারা মুসলমান আছি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটিকে আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে পালন করি। আজকে আমরা এই বাহাদুরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সেই দিনটি পালন করতে আমি কোরআনের একটি আয়াত দিয়ে আমি শুরু করতে চাই। সেটি হচ্ছে সূরা আল কলম এবং আয়াত চারে লেখা ছিল ওয়া ইন্নী কালা খুলিকিন আজিম। এর অর্থ হচ্ছে যে নিশ্চয়ই তুমি অনুপম চরিত্রের অধিকারী। সেটা পাক কোরআনে আল্লাহ পাক নিজে বলেছেন, ইরশাদ করেছেন যে তোমাকে বা আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী হিসেবে পৃথিবীতে পাঠিয়েছি। সেই উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তিটি যিনি ছিলেন একাধারে নম্র, ভদ্র, শান্ত এবং উনি ছোটবেলা থেকেই উনার কাজের গুণে সবাই উনাকে আলামিন উপাধি দিয়েছে। সেই মানুষটি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে, নামকরা বংশে জন্মগ্রহণ করেছিলেন। তার উনার পিতার নাম ছিল আব্দুল্লাহ, মায়ের নাম ছিল আমিনা। জন্মের আগেই উনার বাবা মারা যায়, আর জন্মের ছয় মাস বয়সে উনার মা মারা যায়। তাহলে উনি কি হয়েছিলেন? এতিম হয়েছিলেন। ছয় বছর বয়সে ওনার মা মারা যায়। এতিম হওয়ার পরে দাদার কাছে লালিত পালিত হচ্ছেন মোহাম্মদ আব্দুল মুতালিব। তারপর উনিও মারা যান। তারপরে উনার চাচা আবু তালেব ওনাকে লালন পালন করেন। তারপর ওনার এইভাবে ওনার দিন যায়। অবশেষে চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যানের মাধ্যমে উনি নবুয়ত লাভ করেছিলেন। আর সেদিন থেকে ওনার কাছে ওহী আসতে শুরু করে আমাদের পবিত্র কোরআন গ্রন্থ পৃথিবীতে সূরা আকারে নাজিল হতে থাকে।
এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবে দুনিয়ায়। নবীজির আদর্শ, নবীজির যে যতগুলো আদেশ নির্দেশ আমাদের জন্য দিয়েছেন, কোরআন শরীফে যা বলা আছে এবং ওনার যে যতগুলো হাদিস ওনার আমাদের মাঝে আমরা পেয়েছি, সবগুলোকে আমরা জীবনে ধারণ করবো। দেখিয়া নবীজি কান্দে যারে যা, আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পার। আল্লাহ বলে শুনো নবীজি কান্দিও না আর, তোমার উম্মত হইবে পার গো বিজলির আকার।
ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।